আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম শর্টকাট উপায়ে খুব সহজভাবে কিভাবে পুডিং তৈরি করা যায়। তো চলুন রেসিপিটা দেখে নেই। এর জন্য প্রথমে আমি একটা মোল্ড সরাসরি চুলার উপর দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি 1/3 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আর চিনিটা যখন হালকা একটু কালার আসা শুরু করবে ঠিক তখন আমি একটা চামচের সাহায্যে চিনিগুলো মিশিয়ে নিচ্ছি। এতে চিনিগুলো খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। আর আমি এতে খুব বেশি কালার রাখবো না, তবে আপনারা যদি অনেক বেশি ডার্ক করতে চান সেটা আপনাদের নিজস্ব ব্যাপার। আমি এর থেকে বেশি কালার করব না। যখন এরকম কালার চলে আসবে ঠিক সে পর্যায়ে আমি এগুলো ক্যারামেলটা সেট করে নিব। এর জন্য আমি চুলাটা অফ করে দিয়ে মোলটা হাতের সাহায্যে খুব ভালোভাবে ঘুরিয়ে চারপাশ এই ক্যারামেলটা সেট করে নিব। এখন একটি বোলে 3টা ডিম নিয়ে নিচ্ছি। ডিম থেকে আমি একটা কুসুম সরিয়ে রাখছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। যাদের কাছে এটা থাকবে না তারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিমগুলো খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমগুলো আমার খুব ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি 1 কাপ পানি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি 1 টেবিল চামচ গুঁড়া দুধ মিক্স করে নিয়েছি। এটা খুব ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স হয়ে গেলে এটা সরাসরি আমি ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে দিব। তবে আপনারা চাইলে গুঁড়া দুধ গরম করে তারপর খুব ভালো করে জাল করে এখানে দিতে পারেন, তবে এতে অনেক বেশি সময় লাগবে। যেহেতু আমি এটা শর্টকাট পদ্ধতিতে করছি তাই আমি এভাবেই করে থাকি। এবার এখানে মিশ্রণটা মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে চিনি। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি কিছুটা লবণ। এবার সবগুলো মিশ্রণ একসাথে হ্যান্ড উইক্সের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন এই মিশ্রণটা খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন আমি সরাসরি মোল্ডের উপর এই মিশ্রণগুলো ঢেলে দিচ্ছি। এবার সরাসরি আমি চুলায় চলে যাব। আর এখানে আমি একটা প্যান বসিয়েছি, তার উপর আমি একটা স্ট্যান্ড দিয়েছি, তার উপর আমি এখানে মোলটা বসিয়ে দিয়ে দিচ্ছি। আর এখন আমি এর মধ্যে 4 কাপ পরিমাণ পানি অ্যাড করব। খেয়াল রাখবেন পানিটা খুব বেশি অ্যাড করবেন না, এতে করে পানি কিন্তু সরাসরি ডিমের মিশ্রণের মধ্যে প্রবেশ করতে পারে। এবার আমি সেই মোল্ডের উপর ঢাকনা দিয়ে দিচ্ছি। আর ঢাকনার মধ্যে যদি এরকম কোনো ছিদ্র থাকে তাহলে অবশ্যই কোনো কাগজ বা টিস্যু দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিবেন। আর এখন আমি সেই প্যানের উপর একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এখানেও একটা ছিদ্র আছে, সেটা আমি টিস্যু দিয়ে বন্ধ করে দিচ্ছি। আর ফিরে আসছি প্রায় 28 থেকে 30 মিনিট পর।
আমার এখানে এই পুডিংটা হতে সময় লেগেছে 30 মিনিট, তবে আপনাদের ক্ষেত্রে সেটা কম বা বেশিও লাগতে পারে। সবশেষে আমি এখানে একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি যে এটা হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন টুথপিকটা কিন্তু একদম ক্লিন এসেছে, that means এটা খুব ভালোভাবে হয়ে গিয়েছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি এবং আমি এটা ফ্রিজে আধা ঘন্টা রাখবো সেট করার জন্য। আধা ঘন্টা হয়ে গিয়েছে আর এটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন একটা ছুরির সাহায্যে এটা চারিপাশ মোল্ডের আমি কেটে নিচ্ছি। আর এখন এটা আমি মোল্ড আউট করে নিচ্ছি। আর আমি পুডিংয়ের কালারটা এরকম রাখতেই পছন্দ করি, তবে আপনারা যদি আরও ডার্ক রাখতে পছন্দ করেন সেটা আপনাদের নিজস্ব ব্যাপার। আর এই শর্টকাট পুডিংটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।